উনিশশো ছিয়াশি সালের বিশ্বকাপ মানেই Diego Maradona, hand of God, শতাব্দীর সেরা গোল এবং ট্রফি উঁচিয়ে ধরা সবই ফুটবল ইতিহাসের অংশ। কিন্তু এই ঐতিহাসিক কাহিনীর আড়ালে লুকিয়ে আছে একটি অজানা গল্প, এক Replica জার্সি যা কিনতে হয়েছিল মেক্সিকোর ফুটপাতের নকল বাজার থেকে। এই সাধারণ জার্সি পরে আর্জেন্টিনা ইংল্যান্ডের বিরুদ্ধে কোয়ার্টার ফাইনাল খেলেছিল এবং ইতিহাস গড়েছিল। নকল জার্সি কিভাবে হয়ে উঠল বিশ্বকাপে কিংবদন্তি মুহূর্তের অংশ, চলুন জেনে নেই বিস্তারিত। উনিশশো ছিয়াশি সালের বিশ্বকাপ ফুটবলের ইতিহাসে ডিয়েগো ম্যারাডোনার নাম চিরদিন অমর। Hand of God গোল, শতাব্দীর সেরা গোল এবং ট্রফি উঁচিয়ে ধরা সবই যেন চিরকালীন স্মৃতি। কিন্তু এই ইতিহাসের পেছনে লুকিয়ে আছে এক অজানা ও চমকপ্রদ গল্প। কোয়ার্টার ফাইনাল খেলার আগে মেক্সিকোতে আর্জেন্টিনা ও ইংল্যান্ড মুখোমুখি হওয়ার ঠিক আগ মুহূর্তে ফিফা জানায় ইংল্যান্ড সাদা জার্সি পরবে, ফলে আর্জেন্টিনাকে ব্যবহার করতে হবে বিকল্প গাঢ় রঙের জার্সি। এই মুহূর্তে সমস্যা সৃষ্টি হয়। আর্জেন্টিনার সেকেন্ড কিট ছিল মোটা সুতি কাপড়ের, যা মেক্সিকোর তীব্র রোদে খেলার জন্য একেবারেই অস্বস্তিকর। কোচ Carlos Bilardo পরিস্থিতি বুঝতে পারলেন, দলের হাতে আর কোনো বিকল্প ছিল না। ম্যাচের আগের দিন বিকেলে দ্রুত দৌড় দিতে হয় মেক্সিকো সিটির তেপিতো এলাকায়, তা তখন নকল পণ্যের বাজার হিসাবে পরিচিত ছিল। ফুটপাতের দোকান থেকে সংগ্রহ করা হয় হালকা, বাতাস চলাচল সুবিধাযুক্ত নীল রঙের কয়েক সেট Replica জার্সি। তবে সমস্যা ছিল, এই জার্সিগুলোতে কোনো ব্যাজ বা নম্বর ছিল না। টিম হোটেলে ফিরে তড়িহড়ি প্রস্তুতি শুরু হয়। কেউ লোগো সেলাই করছেন, কেউ নম্বর লাগাচ্ছেন। মাঝরাত পর্যন্ত চলে এই কাজ। ভোরে জার্সি দেখে ম্যারাডোনা হাসি মুখে মন্তব্য করেন, এটা তো খুব সুন্দর। পরদিন সেই Replica জার্সি গায়ে নিয়ে আর্জেন্টিনা মাঠে নামে। আসল জাদু ঘটে সেই ম্যাচেই। ম্যারাডোনা গড়েন Hand of God গোল, তারপর আসে শতাব্দীর সেরা গোল। আর্জেন্টিনা দুই এক গোলে ইংল্যান্ডকে হারিয়ে সেমিফাইনালে ওঠে। পরে ফাইনালে জার্মানিকে তিন দুই গোলে পরাজিত করে দ্বিতীয়বারের মতো বিশ্বকাপ জেতে আলবিসিলেস্তেরা। তেপিতোর বাজার থেকে কেনা সেই নীল জার্সিগুলো আর কখনো ব্যবহার হয়নি, কিন্তু এই জার্সি একদিনও ভোলা যায়নি। দু হাজার বাইশ সালে নিলামে বিক্রি হয় রেকর্ড তিরানব্বই লাখ ডলারে। ছোট্ট একটি নকল জার্সি হয়ে ওঠে বিশ্বকাপের ইতিহাসের অমূল্য অংশ। এই গল্প প্রমাণ করে, কখনো কখনো ছোট্ট চ্যালেঞ্জ ও অপ্রত্যাশিত পরিস্থিতি তৈরি করতে পারে ইতিহাস। মাত্র একদিনের জন্য মেক্সিকোর ফুটপাতের বাজার থেকে সংগ্রহ করা সেই জার্সি আজও ফুটবল প্রেমীদের মনে চিরস্থায়ী স্মৃতি। আজকের দিনেও ফুটবল বিশ্বে এই গল্প একটি অনুপ্রেরণা। কোনো চ্যালেঞ্জই যদি সৃজনশীলতা এবং মনোবল দিয়ে মোকাবেলা করা হয়, তা ইতিহাস তৈরি করতে পারে। উনিশশো ছিয়াশি সালের আর্জেন্টিনার কোয়ার্টার ফাইনাল ম্যাচ এবং সেই Replica জার্সি আজও ফুটবল প্রেমীদের হৃদয়ে একটি কিংবদন্তি হয়ে আছে।